যে বিষয়টা আপনাদের জানার চেষ্টা করছিলাম, শিক্ষার্থীরা কিন্তু তাদের ভাই, তাদের যে সহকর্মীদের যে মৃত্যু, সেই মৃত্যু কিন্তু তারা মেনে নিতে পারছেন না এবং তারা বারবার বলছিলেন যে এই সরকার আসলে লাশ নিয়ে রাজনীতি করছেন এবং তারা।
লড়বড় করে আমার ঘর লড়বড় করে। অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত মহাজন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তার ঘর লড়বড় করতেছে, তার গদি অলরেডি লড়ে গেছে।
পতনের ঘন্টা কিন্তু এখন ইউনূসের বাজছে। আপনাকে সেই পতনের ঘন্টা অব্যাহত রাখতে হবে, অর্থাৎ তারা যেন পালিয়ে যায়। ইউনূস যেন বলে আমার বুকে ব্যথা, ফ্রান্স যাব। মনে রাখবেন, ইউনূস পালাবে একা, ইউনূস তাদের গ্যাংকে নিয়ে পালাবে না।
এই ক্রাইসিস মোমেন্টটা একটা চরম সীমাহীন ব্যর্থতার একটা মুহূর্ত। এই মুহূর্তে বাংলাদেশের দরকার ক্রাইসিস ম্যানেজার, এবং সেই ক্রাইসিস ম্যানেজারটা হতে পারে শেখ হাসিনা। এছাড়া বিকল্প কোনো উপায় নেই।
এরকম একটা ভঙ্গুর, ভয়ঙ্কর, দুর্বল সরকার পৃথিবীর ইতিহাসে নেই এবং এক সেকেন্ডের জন্য এই সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার নেই।
ওখানে ডক্টর খলিলুর রহমান নাই কেন? আসিফ নজরুল কেন? তাকে ভুয়া বলবে না কেন মানুষ? কারণ আমরা জানি যে ডক্টর খলিলুর রহমান গেলে সত্য কথা বের হয়ে চলে আসবে।
আজ যারা বেঁচে আছি তারা আর মুখ ঘুরায় থাকা মানুষ না। আমরা এই রাষ্ট্রের মুখোমুখি দাঁড়ানো সেই প্রজন্ম যারা বলবে এই রাষ্ট্র আর আমাদের না। এই রাষ্ট্র যদি প্রশ্ন এড়াতে চায়, আমরা তার গায়ে প্রশ্ন লিখে দেবো আগুন দিয়া, রক্ত দিয়া। এই রক্তে লেখা হবে নতুন স্বপ্ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কেন বাংলাদেশ সেনাবাহিনী শিক্ষার্থীরা টেলিভিশন চ্যানেলে সঠিক লাশের সংখ্যা প্রকাশ করতে চাওয়ায় তাদেরকে বেধড়ক পেটাচ্ছে, বাধা প্রদান করছে, এমনকি অভিভাবকরাও সেইখান থেকে বাদ যাচ্ছে না কেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে অবশ্যই আমাদেরকে যাইতে হবে অনেক গভীরে, অনেক গভীরে। কারণ বাংলাদেশে কারা যুদ্ধবিমান কিনতে চায়, কাদের থেকে যুদ্ধবিমান কিনতে চায়, কারা বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছে, কাদের উদ্দেশ্য কি, কোন গোয়েন্দা সংস্থা কি চক্র আঁকাচ্ছে, কোন গোয়েন্দা সংস্থা কি ধরনের জাল বুনতেছে, অনেক প্রশ্ন, অনেকগুলা প্রশ্নের উত্তর দিতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি ছোট্টর উপরে বলে দিই, বাংলাদেশ বর্তমানে আহ যুদ্ধবিমান কেনার জন্য একটা প্রস্তুতি নিয়েছে এবং সেই প্রস্তুতির অংশ হিসাবে তারা যাতে চীনের সাথে কোনো প্রকার সম্পর্ক না রাখতে পারে, সামরিক যেই অস্ত্রগুলো চীনের থেকে বাংলাদেশ ব্যবহার করে সেগুলো যেন বাদ দিয়ে নতুন একটা দেশের সাথে নতুন একটা দেশের সাথে তারা চুক্তি করতে পারে, অস্ত্র আমদানি চুক্তি। এই জন্য মূলত এই ধরনের একটা ঘটনা পরিকল্পিতভাবে বাংলাদেশে ঘটানো হয়েছে। তো সেই প্রেক্ষিতে আজকে সম্ভবত দশটার দিকে সকাল আমাদের মাননীয় আইন উপদেষ্টা জনাব মিথ্যা নজরুল স্যার, দুঃখিত আসিফ নজরুল স্যার, তিনি মাইলস্টোন সেই কলেজে গিয়েছিলেন এবং তার সাথে ছিলেন শিক্ষা উপদেষ্টা এবং পরবর্তীতে গিয়েছিলেন ডাস্টবিন শফিক প্রেস সচিব। তো তাদেরকে শিক্ষার্থীরা অবরুদ্ধ করে এর পরবর্তীতে মাইলস্টোনের একটা বিল্ডিং এ তাদেরকে নিরাপত্তা সমেত রাখা হয়। এরপর অনেকক্ষণ তারা ছিলেন, বিকাল তিনটা পর্যন্ত সেখানে অবস্থান করছিলেন। এরপর বিকাল তিনটার দিকে তারা সেখানে সর্বোচ্চ পুলিশ প্রোটোকল নিয়ে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে সেখান থেকে বের হয়ে গেলেও কিছু দূর আগানোর পর মাইলস্টোন কলেজ সহ ঢাকা শহর উত্তরাঞ্চলের আরো বিভিন্ন কলেজ স্কুলের শিক্ষার্থীরা এসে সেখানে বাধা প্রদান করে এবং তাদের গাড়ি বহর আটকে দেয়। এই হচ্ছে মাইলস্টোন এবং উত্তরার যে ঘটনা, এটার মূল সারমর্ম। মাত্র এগারো থেকে বারো মাসের ব্যবধান, এই ব্যবধানের মধ্যে আসিফ নজরুল অ্যাকচুয়াল যে চরিত্র সেটা প্রকাশ করে ফেলেছে এবং তারা যে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়েছে এবং সেই ষড়যন্ত্র এই শিক্ষার্থীদেরকে ব্যবহার করে তারা করেছিল এবং সেই শিক্ষার্থীরাই মাত্র দশ বারো মাসের ব্যবধানে সেই স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া, আসিফ নজরুল ভুয়া, ইন্টারিম ভুয়া, মানে বিভিন্ন ধরনের স্লোগান। তো এগুলা তো আসলে আমরা জানতাম এগুলা হবে। দেখেন, এই এই একটা গোষ্ঠী জুলাই আগস্টের আন্দোলনে গত বছর ষড়যন্ত্রের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে প্ররোচিত করে আন্দোলনে নামিয়ে ফাঁদে ফেলে তাদের সাথে সর্বোচ্চ প্রতারণা করেছে এবং সেই প্রতারণা এখন আরো ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। যখন ঢাকা কলেজ সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে তারা সচিবালয় অভিমুখে যাত্রা করে এবং সচিবালয়ে তারা প্রবেশ করে, সেই জায়গায় সেনাবাহিনী, পুলিশ একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে শিক্ষার্থীদের উপর লাঠিপেটা করতেছে, শিক্ষার্থীদেরকে মেরে এক একজনের অবস্থা খুব বাজে করে দিয়েছে এবং যেই লাস্ট তথ্য পেয়েছে সেখানে গুলিবর্ষণ করা হচ্ছে। এভাবেই চলতেছে। আসলে কি বলবো, শিক্ষার্থীরা কি এখনো বুঝতেছে না?
গোপালগঞ্জবাসী যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এই রাজাকারের বাচ্চা রাজাকারদের যেভাবে প্রতিহত করেছে, বুক পেতে দিয়ে গণহত্যার শিকার হয়েও এই গোপালগঞ্জবাসী থেমে থাকেনি। যেই দাবানল গোপালগঞ্জ থেকে ছড়িয়েছে এই ইউনূস সন্ত্রাসীরা, সেটি এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। প্রতিবাদ হোক, প্রতিরোধ হোক, এই গণশত্রুদের বিরুদ্ধে গর্জে উঠুন, মাঠে নামুন, রাস্তায় নামুন। এখন দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা যেমন রাস্তায় নামলে তাদেরকে পেটানো হচ্ছে, তেমনি জামাত শিবিরের গুন্ডারা আবু সাইদ হতে গিয়ে তারা গ্রেপ্তার হচ্ছে এবং তাদেরকে বলে দেওয়া হচ্ছে ছাত্রলীগ, আওয়ামী লীগ। বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগের কে পাঁচই আগস্টের পর আমরা সন্ত্রাস করতে দেখিনি, তারা জীবন নিয়ে কুল পাচ্ছে না। কারণ এই জুলাই সন্ত্রাসীরা তো শুধু ক্ষমতাই দখল করেনি, তারা যুদ্ধের ঘোষণা দিয়েছে, তারা গণহত্যার ডাক দিয়েছে। তো কে চাইবে মরতে? এবং ছাত্রলীগের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে তো অনেক অসৎ লোক ছিল, লুটেরা ছিল, তারা তাদের লুটপাটের টাকা নিয়ে ব্যস্ত, সাধারণ মানুষের জীবন মান নিয়ে তাদের কোনো চিন্তা নেই। কোথায় সেই নির্লজ্জ ওবায়দুল কাদের, কোথায় সেই অসভ্য জঙ্গি সন্ত্রাসী হাসান মাহমুদ, কোথায় সেই গুন্ডা শামীম উসমান? তারা কিন্তু ঠিক পালিয়েছে, এখন গা ঢাকা দিয়ে ভুরিভোজ করছে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে এবং বিভিন্ন টকশোতে গিয়ে নির্লজ্জ মিথ্যাচার করছে। এরা বাংলাদেশের মানুষকে এখনো মানুষ মনে করছে না। কিন্তু যে সকল নির্যাতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, আপনারা সামনে আসুন, এই অন্যায়কারীদের প্রতিহত করুন। আপনি বিএনপির হতে পারেন, আপনি জাতীয় পার্টির হতে পারেন, রাজার রাজাকার জামাত শিবিরের ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলাদেশে হবে, এই জুলাই জঙ্গিদের শাস্তি এই বাংলাদেশে হবে। আপনাকে, আমাকে, আমাদেরকে সেই শাস্তি নিশ্চিত করতে হবে। প্রিয় বন্ধুগণ, আগামীকাল আপনারা মাঠে নামুন। এই যে আজকের এখন বাংলাদেশ সময় রাত, এখন যে ঘটনা আপনারা দেখলেন, আমি একটু আগে ঘুম থেকে উঠে যে বীভৎস ঘটনা দেখলাম, এটি অত্যন্ত হৃদয় বিদারক। আমাদেরকে আসলে এই ঘটনার জন্য সামনে থাকতে হবে। আপনি যদি প্রবাসে থাকেন, সোশ্যাল মিডিয়া আপনি অ্যাক্টিভ হন, এই ভিডিওগুলো, এই ঘটনাগুলো আপনার কাছের বন্ধু বা ফ্রেন্ড লিস্টে যারা আছেন, হোয়াটসঅ্যাপে যাদের সাথে কানেক্টেড আছেন তাদের কাছে জানান, সত্য নিশ্চিত করুন এবং ইনফরমেশন যেন লুকাতে না পারে। আমি জানি, আমি ধারণা করছি এই গণশত্রুরা, এই জুলাই জঙ্গিরা, এরা তথ্য গোপন করার চেষ্টা করবে, এরা সত্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। তো এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য আপনাদেরকে সচেতন ভূমিকা পালন করতে হবে, কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। ইউনূসের পতন এইখান থেকেই ঘটাতে হবে এবং ইউনূসের পতন ঘটানো একটা যে কোনো মেরুদণ্ড সম্পন্ন মানুষের শুধু দায়িত্ব নয়, এটি কর্তব্যে পরিণত হয়েছে। পতনের ঘন্টা কিন্তু এখন ইউনূসে বাজছে, আপনাকে সেই পতনের ঘন্টা অব্যাহত রাখতে হবে, অর্থাৎ তারা যেন পালিয়ে যায়, ইউনূস যেন বলে আমার বুকে ব্যথা, ফ্রান্স যাব। মনে রাখবেন, ইউনূস পালাবে একা, ইউনূস তাদের গ্যাংকে নিয়ে পালাবে না। শেখ হাসিনার ব্যাপারে আপনার সমালোচনা থাকতে পারে, কিন্তু দলীয় নেতাকর্মীদের ব্যাপারে তার যে ভূমিকা সেটি প্রশংসার দাবি রাখে। সবার শেষে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন বা দেশ ছেড়েছেন। এর আগে তিনি তার দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করেছেন। শেখ হাসিনার কাছ থেকে এই ইউনূসের ইউনূসকে শেখ হাসিনার মতো আশা করবেন না। জুলাই জঙ্গিদের একটাকেও ইউনূস নিয়ে যাবে না। এবং আমি পরিস্থিতি দেখে টের পাচ্ছি, তারা যেভাবে ধানমন্ডির বত্রিশ নাম্বার ভেঙেছে, পুলিশকে হত্যা করে ফুট ওভার ব্রিজে ঝুলিয়ে রেখেছে, নির্মমভাবে পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে গণমানুষের উপরে গণহত্যা চালিয়েছে, তারা যেভাবে একের পর এক মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করেছে, এইটার প্রতিক্রিয়া কি হবে তা তো আপনারা বুঝতেই পারছেন। এদের কারোর বাড়িঘর এই দেশে মানুষ রাখবে বলে আমার মনে হয় না, কারণ তারা যে দাবানল, অর্থাৎ দাবানল তো বুঝতে পারছেন, কিছু হয় প্রাকৃতিক ভাবে, কিছু হয় ম্যানমেড। তারা একটা সুন্দর সবুজ বনে আগুন লাগিয়ে দিয়েছে, সে আগুনে তাদের পুড়ে মরতে হবে।
গতকালকে এত বড় একটা বিমান দুর্ঘটনা ঘটেছে, দেশে একটা পাবলিক পরীক্ষা চলছে। স্বাভাবিকভাবে পাবলিক পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষাটা স্থগিত করা উচিত ছিল গতকাল বিকেলের মধ্যে, কিন্তু না, সেটি করেছে কখন? গতকাল মধ্যরাতে তিনটার দিকে শিক্ষা মন্ত্রণালয় নয়, তাও অন্য উপদেষ্টা, তারা ঘোষণা দিচ্ছেন যে আগামীকালকে পরীক্ষা হবে না, রাত তিনটায়। কতটা দায়িত্বহীন হলে এমনটা করা যায়? গতকাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, গতকাল থেকে আজকে পর্যন্ত এই অগ্নিকাণ্ড, এই চিকিৎসা সহায়তায় তোমরা স্বাস্থ্য উপদেষ্টাকে দেখেছো? চেহারা দেখেছো তার? স্বাস্থ্য নিয়ে, চিকিৎসা নিয়ে কথা বলছেন কে? আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা বিদেশ থেকে ডাক্তার আনবেন, তারপরে চিকিৎসা করবেন। এ যেন ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এই অবস্থা। সবকিছু মিলিয়ে এই ক্রাইসিস মোমেন্টটা একটা চরম সীমাহীন ব্যর্থতার একটা মুহূর্ত। এই মুহূর্তে বাংলাদেশের দরকার ক্রাইসিস ম্যানেজার, এবং সেই ক্রাইসিস ম্যানেজারটা হতে পারে শেখ হাসিনা। এছাড়া বিকল্প কোনো উপায় নেই। একটা বছর তোমরা দেখলে, আমরা সবাই দেখলাম, আমরা কাকে ক্রাইসিস ম্যানেজার হিসেবে নির্ধারণ করব? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে, কিংবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, আমরা তো মনে করি না যে আমরা তো মনে করি না যে বিগত ষোলো বছরের থেকে আমাদেরকে একটা ভালো অবস্থায় নিয়ে যাবে। এই এক বছরে সেটি বলছে না। এই এক বছরে যত অব্যবস্থাপনা, এর দায় ওই জামাতের আমির শফিকুর রহমানের কিংবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এবং যারা এই সরকারকে সমর্থন সমর্থন করছে তাদের সবার। আজকে তোমরা বড় হয়েছো, এসএসসি পাশ করেছো, কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, বিবেচনা তোমাদের, বিবেচনার ভার তোমাদের। তোমরাই ভালো মন্দ বিশ্লেষণ করো যে বিগত ষোলো বছর তোমরা কি ভালো ছিলে নাকি এখন ভালো আছো। আজকে বড্ড এই বিষয়টা বিশ্লেষণ করা প্রয়োজন, নইলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এইভাবে হানাহানি থেকে স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে যাবে। তোমরা কি একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে থাকতে চাও? একটা সুষ্ঠু স্বাভাবিক দেশের নাগরিক হিসেবে থাকতে চাও? আজকে আমাদের অর্থনীতি, আজকে আমাদের শিক্ষা, আজকে আমাদের স্বাস্থ্য, আজকে আমাদের সব জায়গায় ব্যবসা বাণিজ্য, সব জায়গায় ভয়াবহ অবস্থা। এর থেকে উত্তরণের জন্য একজন ক্রাইসিস ম্যানেজার দরকার। সেই ক্রাইসিস ম্যানেজারটা শেখ হাসিনার চেয়ে বড় ম্যানেজার, ভালো ম্যানেজার বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আর কেউ ছিল না। আজকে তোমরাই চিন্তা করো, তোমরাই তোমাদের বিবেক দিয়ে আমি চিন্তা করতে বলবো যে তোমাদের বিবেক দিয়ে চিন্তা করো যে আসলে কে ভালো। আমরা কি আগেই ভালো ছিলাম, এক বছর দেড় বছর আগে আগেই ভালো ছিলাম, নাকি এখন ভালো আছি? যদি তোমাদের সিদ্ধান্ত হয় যে আমরা আগেই ভালো ছিলাম, তাহলে তোমরা ক্ষমা চাও, মাপ চাও যে জুলাই অগাস্টে চব্বিশে যে সহিংসতা ঘটেছে তার সঙ্গে যদি আমরা থেকে থাকি সেটি আমাদের ভুল ছিল, আমরা ভুল সংশোধন করতে চাই। এবং যারা উপদেষ্টা পরিষদে আছেন আপনারাও আপনাদের বিবেক দিয়ে চিন্তা করুন যে আপনারা কি আসলে দেশটাকে ভালো করতে পারবেন কিনা। গত এক বছরে করতে পারেননি, আর পারবেন? আর সামনে এক বছর, দু বছর, পাঁচ বছর দিলে কি আপনারা পারবেন? আপনারা কি ক্রাইসিস ম্যানেজারের ভূমিকায় অবতীর্ণ হতে পারবেন? ভুল করলে নিজের ভুল স্বীকার করা উচিত, স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত। এখনো সময়, ক্ষমা চান, নইলে একটা প্রতি বিপ্লব ঘটে আরো ভয়ানক পরিস্থিতির উদ্ভব হবে এবং আপনারা এই দায় দায়িত্ব আপনাদের উপর বর্তাবে। এখনো সময় আছে, যারা বিবেকবান আছেন তারা রিজাইন দিয়ে চলে যান, যে ভাবুন, মনে করুন, যে বলুন যে আমরা দুঃখিত, আমরা পারলাম না, আমরা ব্যর্থ। সেই জায়গায় বাংলাদেশ বেছে নেবে কাউকে, নিশ্চয়ই ভালো কোনো ক্রাইসিস ম্যানেজারকে বেছে নেবে। এছাড়া বাংলাদেশকে আর বাঁচানো যাবে না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।